এটা সরকারের পক্ষ থেকে বলা উচিত ছিল, কারণ আমরা তো ডিপ্লোম্যাটিক টাইস তো আওয়ামী লীগ সরকারও পাকিস্তানের বিরুদ্ধে ব্রেক করে নাই, তাদের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক তো আছে, আমার কূটনৈতিক সম্পর্ক তো আছে।
হুম হুম হুম
প্রশ্নও করা হয়েছিল, এই অনুগত সাংবাদিকরাই প্রশ্ন করেছিল যে পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে কিনা।
হুম,
তখন কিন্তু এই সাবেক পতিত প্রধানমন্ত্রী বলেছিল ডিপ্লোম্যাটিক সম্পর্ক তো দেশের সাথে থাকবে,
হুম হুম
দেশ টু দেশ,
দেশ টু দেশ থাকবে, আছে তো।
সেটা আমরাও মনে করি।
তা এখন পরিবর্তিত অবস্থাতে আপনি যখন ভারত প্রতিনিয়ত শত্রুতা করছে এবং তারা উগ্র হিন্দুত্ববাদী অবস্থান নিয়েছে, সেখানে আমার যদি পণ্য দরকার পড়ে আমি পাকিস্তান, মায়ানমার যেখানে সেখান থেকে আনবো তো।
জি
এখন ওনারা যদি কয় অস্ত্র, স্বাধীনতার পরেও তো এরকম কথা আছে যে ষাট হাজার কোটি টাকার তখনকার মূল্যে অস্ত্র লয়ে গেছে, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি মেশিনারিজ লয়ে গেছে, এগুলো ফেরত দেন, ফেরত দেন।
নিঃসন্দেহে। আজিজ ভাই,
আর আমরা তো এখন ইম্পোর্ট করতেছি, ইম্পোর্ট করে যদি কথার কথায় আমার যদি অস্ত্র লাগে আমি ইম্পোর্ট করবো না, যে দেশে পাই সে দেশ থেকে করবো।
না, সে তো আর আসেনি নিশ্চয়, অস্ত্র তো আর আসেনি দুই মাসে।
আসে নাই, আমি বলছি যদি আমার প্রয়োজন পড়ে, আমার তো একটা স্বাধীন দেশ, আমার দরকার পড়ে।
হুম হুম
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিল একটি দেশ আমাদের ছোট দেশ, যদি শত্রু আক্রমণ করে আধা ঘন্টা যদি টিকে থাকা যায়, এই শক্তিটা অর্জন করতে হবে, তাহলেই আমরা বন্ধু পেয়ে যাব।
হুম হুম
কারণ তিনি জানতেন যে এটা বিশ্বায়নের যুগ, কোনো দেশ কোনো দেশকে আক্রমণ করে তিনি সুস্থ থাকতে পারবেন না। অর্থাৎ আমরা যদি আধা ঘন্টা আটকায় রাখতে পারি ভারতকে, তাহলে দেখবেন পাশে অনেক দেশ, অনেক বন্ধু দেশ আমাদের পক্ষে দাঁড়ায় যাবে। অত সহজ না। সেভেন সিস্টার ভেঙে খান খান হয়ে যাবে, আমাদের খান খান করবে, তাদের সেভেন সিস্টার খান খান হয়ে যাবে। এখন কয়েছে কয়েকদিন আগে এক লাফাঙ্গা টেলিভিশন করছে না যে চিটাগাং ভারতের অংশ, বিজেপিকে কইছে দখল করো।
হুম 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 হুম
আরে দখল করলে তো আমরাও আসাম আসাম ওই ব্যাখ্যা যদি দিতে চাও, আসাম টাসামও তো আমাদের আমাদের পক্ষেই থাকার কথা ছিল।
হুম
এই ওই যেটা সেটেল ইস্যু সেটা তো আনসেটেল করার সুযোগ নাই, আমরাও আনসেটেল করে দেবো। অনেকে বলে যে যে আমরা আওয়ামী লীগ থাকে তাদের সেভেন সিস্টার নিরাপদ হয়েছে, নিরাপদ তো হয়েছে, কারণ ওই যে বন্দি বিনিময় চুক্তি হয়েছে, সেখানে অনুপ চেটিয়া সহ অনেককে দিয়েছি আমরা, তারাও অনেককে আমাদের কাছে জেএমবির লোকজন দিয়েছে।
রাইট
এখন শেখ হাসিনাকে তো চাইছে, অলরেডি চাবে, ফেরত দেখ, তারা নিচে আমাদের ফেরত না দিলে তো আমরা দেশ ছোট হতে পারি, কিন্তু রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, অত সহজ না।
হুম হুম
বিশ্বায়নের যুগে এতিম ভাবার কোনো কারণ নাই। তাহলে মালদ্বীপের কাছে গোটায় চলে আসতো না, মালদ্বীপের চাইতে তো বাংলাদেশ শক্ত আছে নাকি?
রাইট, হুম, নিশ্চয়ই।
তাও নাই, সতেরো কোটির লোক মালদ্বীপের কাছে তো ভারত যেতে পারে না। তো এত সহজ নাকি? কইলেই আওয়াজ দিলেই হইল নাকি? হ্যাঁ।
সেটাই।